ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি এই হত্যাকারীর বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীরে দেখিয়া নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই, ডক্টর ইউনূস।
গতকাল শনিবার ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর গ্রামের একটি ৯ বছরের কন্যা শিশুর লাশ উদ্ধার করা হয়েছে ওই এলাকার মসজিদের দ্বিতীয় তলা থেকে। পরে ওই এলাকার জনগণ থেকে জানা যায়, শিশুটিকে গতকাল দুপুর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই নিয়ে মা বাবা ও আত্মীয় স্বজন আশপাশ অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। পরে গতকাল ওই অঞ্চলের সরাইল থানার অধীনে একটি জিডিও করা হয়, কিন্তু শত খোঁজাখুঁজির পরও কোনো খোঁজ খবর মেলেনি তার। পরদিন সকাল ফজর নামাজ শেষে মসজিদে পড়তে আসা একটি ছোট্ট শিশুর নজরে পড়ে একটি লাশ মসজিদের দ্বিতীয় তলায় পড়ে আছে।
মসজিদ দোতলা, পূব পাশে কি এর সাথে জানে সেলোয়ারটারে হুলছে, হুললা গলার সাথে বানছে, বান্দা সাইরা আমার যেটারে উপুত করে পালাই তো রাখছে, সারা অঙ্গ কালো হয়ে গেছে গা। এই জায়গাটা মনে হয় ভাঙ্গে গেছে গা। আমি তো দেখিয়া চিৎকার মারছি, আমি দেখিয়া চিৎকার মারছি। হুজুর আমার অনুমতি দিছে, গো আপনি মা যান মসজিদে, অসুবিধা নাই, আপনি যান, মেয়েটা উলঙ্গ।
পরে সাথে সাথে মসজিদে কর্মরত অবস্থায় ইমাম সাহেবকে বিষয়টি জানানো হয়। ইমাম সাহেব বিষয়টি দেখতে পেয়ে তাদের পরিবারের নিকট এসে জানান। তারপর এই মেয়েটির আত্মীয় স্বজন এসে ওই মেয়েটির লাশটি উদ্ধার করেছে। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে বিষয়টি তদন্ত করছেন। বর্তমানে মেয়েটির লাশ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। লাশটি পোস্টমর্টমের পরে বিস্তারিত জানা যাবে আসলে কি ঘটেছিল এই ৯ বছরের ছোট্ট মেয়েটির সাথে।
এ প্লাস পাইছে আমার ছেলে। ফাইভে পড়ে, ফাইভে। আমার মাদ্রাসা চালাইতেছে আমার ছেলে। হৃদয় আবদার, আমার নিষ্পাপ শিশু। ভাইয়েরা, আমার নিষ্পাপ শিশু। আমার শিশুর কোনো পাপ নাই, আমার নিষ্পাপ শিশু। আমি আইনের কাছে হৃদয় আমি বিচার চাই। অঙ্কা কাডা সরকার, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি এই হত্যাকারীর বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীরে দেখিয়া নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই, ডক্টর ইউনূস।